আর ভারতের পররাষ্ট্র সচিবের আশাটা কি চীনের সাথে গ্যাঞ্জাম বাঁধানোর একটা চেষ্টার অংশ। কাঁঠাল রানীরে বলতেছি, তুমি তো মাইনকা চিপার মধ্যে পড়ছো। গদি রাখতে দরকার ভারতে, আর অর্থনীতি বাঁচাতে দরকার চীনের। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাবা। পুরান স্বামীকে সাইরা নতুন আর এক বিছানার দিকে রওনা হবা? পুরান স্বামী কি এত সহজে ছাইরা দিবে তোমারে? তোমারে কি মাগনায় ক্ষমতা রাখছে? তোমারে গতিতে বসায় রাখছে বাংলাদেশে ভারতের আগ্রাসন যাতে চালায় যেতে পারে সেই জন্যে। তুমি যদি সেই কাম করতে অপারগ হও, অসমর্থ, তাইলে তো তারা তোমারে আর রাখবে না, তাই না? তোমার কোনো অধস্তন যদি তোমার কামে না লাগে, তুমি কি তারা রাখো? রাখো না তো।
ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসছে, তার এই আশাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি যেন ওলট পালট হয়ে গিয়েছে। অবশেষে তার এই মুহূর্তে আশাটাকে অনেক গুরুত্বপূর্ণভাবে দেখে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে পিনাকী ভট্টাচার্য। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু ঘটতে চলছে এবং সামনের পরিস্থিতিটাও ভয়াবহ। চলুন আমরা পিনাকির আলোচনা শুনব।
ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর নিয়ে পত্র পত্রিকা সংবাদ বাইর হইতেছে। ভারতীয় কোনো কর্মকর্তা যখন বাংলাদেশে আসেন তখন আমাদের আনন্দ হয় না, আশঙ্কা হয়। আমাদের ভরসা হয় না, ভয় হয়। তার কারণ তারা আমাদের কোনো কল্যাণ করার জন্য আসে না, তারা আসে বাংলাদেশের ক্ষমতায় অবৈধভাবে আসীন ভারতের পাঁচাটা কুকুরগুলি থেকে আরো কিছু বাগায় নিতে। জাতি হিসেবে আমাদের চরম দুর্ভাগ্যই যে কাঁঠাল রানীর অবৈধ সরকারের লোকজন ভারতে গিয়া ভারতীয় কর্তা ব্যক্তিদের কাছে হাত জোড় কইরা প্রার্থনা করে যেন খুনি ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় রাখা হয়।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে।
অন্যদিকে ভারতীয় কর্মকর্তারা আসে এই অবৈধ সরকারকে নতুন নির্দেশ দিতে, যাতে বাংলাদেশের সমূহ ক্ষতি হইলেও ভারতের বিরাট লাভ হয়। বাংলাদেশে ভারত কর্তৃক প্রতিষ্ঠিত এই অবৈধ সরকারের সাথে ভারত যে চাকর মনিবের সম্পর্ক, এটা এখন সকলের কাছেই পরিষ্কার। ভারতের পররাষ্ট্র সচিব আসতেছে বাংলাদেশের কাছ থেকে এমন কিছু আদায় করে নিতে যেটা দিলে বাংলাদেশের ভয়াবহ ক্ষতি হইয়া যাইতে পারে। এই বিষয়ে একটু পরে বলবো, তার আগে আমরা একটু জেনে নিই এই যে বাংলাদেশের পত্রিকা হাউকাউ করতেছে ভারতের পররাষ্ট্র সচিব আসতেছে জন্যে, এই ভারতকে এশিয়া অঞ্চলের জনগণ কি চোখে দেখে, এটা পরাশক্তি হিসেবে দেখে কিনা বা আন্তর্জাতিক শক্তি হিসেবেই দেখে কিনা, এটা একটু আমরা দেখে নিই। কিছুদিন আগে সিঙ্গাপুরের প্রভাবশালী আসিয়ান স্টাডিজ সেন্টার তাদের State of South East Asia দুই হাজার চব্বিশের রিপোর্ট প্রকাশ করছে। লিঙ্কটা দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। এই রিপোর্টে পঁয়ত্রিশ পৃষ্ঠা আসিয়ানের উপর বিশ্বের এবং আঞ্চলিক প্রধান প্রধান শক্তিগুলোর প্রভাব সম্পর্কে আসিয়ান অঞ্চলের জনগণ কি ধারণা রাখে সেটা প্রকাশ করছে। এইখানে এই টেবিলে দেখা যাইতেছে যে আসিয়ানের প্রায় ষাট পার্সেন্ট জনগণ মনে করে চীন তাদের অঞ্চলের সবচেয়ে বড় শক্তি, তারপর হইল আমেরিকা মাত্র চোদ্দ পার্সেন্ট। অর্থাৎ আসিয়ান অঞ্চলে চীন সন্দেহাতীতভাবে সবচাইতে প্রভাবশালী দেশ, তার ধারে কাছেও কেউ নাই, এমনকি আমেরিকাও না।
ভারতের অবস্থান কি? ভারতের অবস্থান সবচেয়ে নিচে, আসিয়ানের মাত্র শূন্য দশমিক ছয়, মানে এক পার্সেন্টও না, শূন্য দশমিক ছয় পার্সেন্ট জনগণ মনে করে ভারত প্রভাবশালী। দুই হাজার তেইশ সালে এটা ছিল শূন্য দশমিক সাত, তার মানে আরো কমে গেছে। এর অর্থ একশো জনে একজনও মনে করে না যে ভারতের কোনো প্রভাব আছে। অন্যদিকে একশো জনের ষাট জন মনে করে চীন সবচাইতে প্রভাবশালী রাষ্ট্র। সুতরাং দেখতেই পাচ্ছেন যে আমাদের ঠিক পাশের অঞ্চলে অর্থাৎ আসিয়ান চীনের তুলনায় ভারতকে কি চোখে দেখে। এই অঞ্চলে ভারতের কোনো পাত্তাই নাই। আসিয়ানে চীনের তুলনায় আমেরিকাই হালে পানি পায় না, আর ভারত তো কোন ছাড়। এই নিয়ে আনন্দবাজার একটা প্রতিবেদন প্রকাশ করছে। আনন্দবাজার বড় কষ্ট পায় লিখছে যে আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলির সর্বাধিক মান্য চিন্তন কেন্দ্র সিঙ্গাপুরের the state of South East এশিয়ার সমীক্ষা রিপোর্ট জানিয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রতিবেশী বলয়ে ক্রমশ জনপ্রিয়তা কমছে ভারতের। বলা হয়েছে আসিয়ানভুক্ত রাষ্ট্রগুলির অংশীদার হিসেবে চিহ্নিত রাষ্ট্রগুলির মধ্যে ভারতের কৌশলগত গুরুত্ব সবচেয়ে নগণ্য। আনন্দবাজার আরো বলতেছে, এমন একটা অঞ্চল থেকে জনমত উঠে আসছে যা প্রধানমন্ত্রীর সবচেয়ে প্রিয় বিচরণ ভূমি, মানে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর দাবি এইখানে অধিকতর সম্মান এবং স্বীকৃতি পায়া থাকে তার দেশ, মানে ভারত। গত বছর জাকার্তায় আসিয়ান দেশগুলির শীর্ষ সম্মেলনে গিয়া মোদী এমনটা বলছিলেন যে ভারতের প্রতিবেশী নীতির কেন্দ্রীয় স্তম্ভ আসিয়ান। দুই হাজার আঠারো সালে তার একটা বক্তৃতায় সগর্ব দাবি ছিল যে ভারতের শীর্ষ অগ্রাধিকারের মধ্যে পড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বলয়। সমীক্ষাটি ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে মোদী সরকারের গত পাঁচ বছরের দাবি এবং বাস্তবের মধ্যে ফারাক আসলে কতটা। এটা আমাদের কথা না, আনন্দবাজারের কথা। এই সমীক্ষার প্রসঙ্গে আনন্দবাজার জুড়ে দিছে খোদ দক্ষিণ এশিয়ার জনগণের মধ্যে ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাবের কথা। আমাদের বয়কট নিয়েও বলছে, এই বয়কট যে ব্যাপক প্রভাব ফেলছে, আর আমরা যে লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করছি সেটারও উল্লেখ আছে। তারাই বলতেছে অনলাইনে ভারত বিরোধী প্রচারণা তুঙ্গে নিয়ে গেছি আমরা, সাব্বাস, শিকার গেছে ওরা। হ্যাঁ, তাও বাংলাদেশের কিছু ভালসিন শিকার যায় না। শুধু তাই না, বলছে ভারতের তৈরি নান্না তেল, প্রক্রিয়াজাত খাদ্য, প্রসাধনের সরঞ্জাম এবং জামা কাপড়ের মতো পণ্যের বিক্রি কমেছে। আনন্দবাজারের রিপোর্ট, আমাদের কথা না। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা মন্তব্য করছে কিন্তু আনন্দবাজার। সেটা হইতেছে একটা কক্ষে বিশালকায় একটা ড্রাগন ঘুরে ঘুরে আগুনে নিঃশ্বাস ফেলতেছে, আর সেখানে বসেও তাকে দেখতে পাচ্ছি না। এটা কি চোখ বুজে থাকলেই ভয় চলে যাওয়ার মতো মূর্খামি না? বুঝছেন? এখন আসি ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর নিয়ে।
বুঝতে পারতেছেন তো যে নয়াদিল্লি বাংলাদেশে ব্যাপক ভারত বিরোধিতা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তাদের এই উদ্বেগের মাত্রা প্রচন্ডভাবে বাড়ায় দিচ্ছে চীনের ক্রমবিস্তারমান প্রভাব। বিশেষ করে মায়ানমারের চলমান ঘটনাবলী ভারতের জন্য যথেষ্ট শঙ্কার কারণ। আরাকানে পাঁচশো মিলিয়ন ডলারের প্রকল্প, ভারতের প্রকল্প, কানেক্টিভিটি ট্রানজিট প্রকল্প পানিতে ভেসে গেছে। ভারতের সীমান্ত সংলগ্ন মায়ানমারের বিভিন্ন অঞ্চলে যে গৃহযুদ্ধ চলতেছে তা ভারতের ভূ রাজনীতির জন্য বড় ধরনের হুমকি। একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মিয়ানমারে যে বিবাদমান গোষ্ঠীগুলো আছে না, মায়ানমারের সেনাবাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠীগুলো, উভয়ের সাথে চীনের সখ্যতা আছে। চীনের কানেকশন সবার সাথে। চীনই একমাত্র শক্তি যা এই গৃহযুদ্ধের সকল পক্ষকে প্রভাবিত করতে পারে। এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই অঞ্চল দিয়ে চীনের বিআরআই প্রকল্পগুলি ভারত মহাসাগরের সাথে চীনের সংযোগের লাইফ লাইন। এই লাইফ লাইন রক্ষায় চীন সকল শক্তি প্রয়োগ করবে। এই কাজে সাফল্য লাভের সকল সামরিক কূটনৈতিক শক্তি চীনের আছে, যা আর কারো নাই। ভারতের কথা বাদই দিলাম। এখানে নিজের শক্তির উপরে দাঁড়ায়া চীনকে মোকাবেলার ভারতের কোনো বেল নাই। তা সত্ত্বেও ভারত এই অঞ্চলে চীনের বিরুদ্ধে গ্যাঞ্জাম বাঁধানোর চেষ্টা করবে তা বলাই বাহুল্য। আর ভারতের পররাষ্ট্র সচিবের আশাটা কি চীনের সাথে গ্যাঞ্জাম বাঁধানোর একটা চেষ্টার অংশ। বাংলাদেশের উপরে চীনের যথেষ্ট প্রভাব ইতিমধ্যে আছে, বিশেষ করে সেনাবাহিনী এবং উদ্যোক্তা ব্যবসায়ী মহলে। ফ্যাসিস্ট খুনি হাসিনারই লুটপাট এবং ভারতের সীমাহীন শোষণের ফলে বাংলাদেশের অর্থনীতি নিশ্চিতভাবে একটা খাদের মধ্যে পড়ে যাচ্ছে। এবছরের শেষ হওয়ার আগেই এক মাসের পণ্য আমদানির বৈদেশিক মুদ্রার রিজার্ভ এই অবৈধ সরকারের হাতে থাকবে না, লিখে রাখতে পারেন। এখনই তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো রিজার্ভ যেটা থাকার কথা সেটা এখন নাই। সেই আশঙ্কায় ইতিমধ্যে কাঁঠালরানি হাত পাতিছে চীনের কাছে। চীন মুদ্রায় ছত্রিশ বিলিয়ন ইউয়ান ঋণ চাইছে চীন সরকারের কাছে, যার ডলার মূল্য হইল পাঁচ বিলিয়ন ডলার। শোনা গেছে চীন নীতিগতভাবে অর্থ ছাড় দিতে রাজি হয়েছে। সম্ভবত এই কারণে তারা কাঁঠাল রানীকে জুলাই মাসে বেজিং সফরে আমন্ত্রণ জানাইছে। চীন তার এমনি এমনি তাকে ঋণ দেবে না, সে এমন কিছু একটা চাইবে যেটা তার জন্য ভূ রাজনৈতিক কারণে গুরুত্বপূর্ণ। আমাদের মনে রাখতে হবে যে সাতই জানুয়ারি নির্বাচনে প্রহসনের আগেই চীন ঘোষণা দিছিল যে তারা তিস্তা প্রকল্প বাস্তবায়নে প্রস্তুত। তিস্তা প্রকল্প মনে আছে না যে চিকেন নেসের উপরের সীমানায় ডোকালাম অঞ্চলে চীন একটা বিশাল সামরিক অবস্থান গড়ে তুলছে। সুতরাং তিস্তা প্রকল্প হাতে পাইলে চিকেন নেসের উপরে আর নিচে দুই দিক থেকে ভারতকে চাইপা ধরতে পারবে চীন। এটাই হলো ভারতের ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন। একদিকে ভারত এবং আন্দোলনের তীব্রতা, অন্যদিকে অর্থনৈতিক জাতাকলে পিষ্ট কাঁঠাল রানীর চীন যাত্রা, এই দুই কারণে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ভারতের পররাষ্ট্র সচিবের সফরও এই কারণে। সে আসছে নির্দেশ দিতে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে থামায় দেওয়ার জন্য কাঁঠাল রানীর বাহিনীগুলোকে কি কি অ্যাকশন নিতে হবে সেটা বলতে। আগামী দিনগুলোতে হয়তো আমরা দেখতে পাবো যে বাংলাদেশে ভারতের পোষা কিছু গাদ্দার আমাদের আন্দোলনকে দমানোর জন্য হামলা, মামলা, গুম, খুন ইত্যাদি নানা রকম অপকর্মে নেমে গেছে। আমরা ভারতকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যে কোনো ধরনের দমন পীড়নের দায় ভারতকে নিতে হবে। বাংলাদেশের মানুষের অদম্য মনোবল এবং সাহসকে আপনারা আন্ডার এস্টিমেট করছেন, আর কইরেন না, যথেষ্ট আন্ডার এস্টিমেট করছেন। আমি এই বয়কট আন্দোলনের শুরুর সময় থেকে বারে বারে আহ্বান জানাই গেছি ভারতীয় কর্তৃপক্ষের কাছে যেন আমাদের যেই চাওয়া সেই অবাধ নিরপেক্ষ নির্বাচন না হইলে আমরা বয়কট থামাবো না, এটা বলার জন্য আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বয়কট চালায় যাব যতদিন পর্যন্ত একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে না পারবে। শুনেন নাই, কিন্তু এই বয়কট আন্দোলন দমানোর চেষ্টা করলে পালানোর পথ পাইবেন না। বাংলাদেশের ভারতীয় পণ্য বর্জন আন্দোলন কেবল বাংলাদেশে সীমাবদ্ধ নাই, সারা দুনিয়ায় বয়কটের আগুন দাউ দাউ করে জ্বলবে। আমরা বলছিলাম দরকার হইলে আমরা প্রত্যেক মাসে সারা দুনিয়ায় ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করব। আমরা কথা রাখছি, লন্ডনে ভারতীয় দূতাবাসের সামনে আবার আমরা বিক্ষোভ করছি এই মে মাসে। এই দেখেন,
In U K, in Canada, is a killer. You are a friend of killers.
You stand, stand about our country.
You are a damn killer. You are a killer. You are a killer. He's already fixed. Everybody knows. B B C already projected you guys.
That is your issue. That is your issue.
Be grateful. Okay, what do you want to say?
No, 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 no. Don't, don't, don't talk like this.
You should have to grateful because because Bangladesh They're killer.
Don't talk like this. No, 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 no. We are we are freedom country.
And Bangladesh already said hundred billion dollar, hundred billion dollar.
We are freedom country. Not freedom country war.
You should have to.
No, yeah.
ওইখানে ইন্ডিয়ান দূতাবাসের কর্মকর্তা এসে আমাদের সাথে বিক্ষোভকারীদের সাথে ঝগড়া করছে, বলছে তোমরা পাকিস্তানের পক্ষে এটা করতেছো, তোমরা বলছে তোমাদের কৃতজ্ঞ থাকা উচিত ভারতের কাছে, ভারতের বাংলাদেশের কাছে কৃতজ্ঞ থাকা উচিত যে বাংলাদেশ পাকিস্তানের সাথে নাই। বাংলাদেশ পাকিস্তানের সাথে থাকলে একটা পারমাণবিক বোমা দিল্লির দিকে সেট করা থাকতো, ঢাকায় বসায়। সীমান্ত ছাড়াই আন্দোলন এখন ছড়ায় পড়ছে সমগ্র দক্ষিণ এশিয়ায়। এর অন্তর্নিহিত প্রধান কারণ হলো এই অঞ্চলের রাজনীতির মৌলিক পরিবর্তন, বিশেষ করে চীনের প্রবল এবং অপ্রতিরোধ্য উত্থান। আপনাদের সামান্যতম সাধ্য নাই চীনকে অঞ্চলে ঠেকায় দেওয়ার। মালদ্বীপ আর আরাকানে আপনাদের শিক্ষা না হইলে এই বাংলাদেশের পুণ্যভূমিতে আপনাদের চূড়ান্ত শিক্ষা দেওয়া হবে। আপনারা আমাদের প্রতিবেশী, আমরা চাই আপনাদের সাথে সমমর্যাদার ভিত্তিতে একটা পারস্পরিক সুবিধামূলক সম্পর্ক, যার ভিত্তি হবে পরস্পরের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অখণ্ড শ্রদ্ধা। আপনারা পারস্পরিক সম্পর্ক এই প্রত্যেকটা মৌলিক ভিত্তির মূলে কুঠারাঘাত করছেন। আমাদের স্বাধীনতাকে আপনারা শ্রদ্ধা করেন নাই, আমাদের সার্বভৌমত্বকে পদে পদে লঙ্ঘন করছেন। নানান রকম ট্রানজিটের ফিকির দিয়া আর কুকি চিন টাইপের সন্ত্রাসের সংগঠন দিয়া আপনারা বাংলাদেশের আঞ্চলিক অখণ্ডতার উপরও হাত দিছেন, স্বদেশ রায়দের উস্কানি দিছেন, বাংলাদেশের মানচিত্র বদলায় দেবেন এই আওয়াজ দিতে। কাপড় নষ্ট হইয়া প্যান্টে মানচিত্র হইয়া যাবে, মাইন্ড it. বাংলাদেশের উপর একটা অনুগত সরকার জোর কইরা চাপায়া দিয়া আপনারা আমাদের জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছেন।
সীমান্তে পাখির মতো বাংলাদেশিদের মারছেন, আমাদের আন্তর্জাতিক নদীগুলি শত শত বাদ দিয়া মাইরা ফেলাইছেন। সেই প্রক্রিয়ায় আমাদের বিরুদ্ধে একটা এনভায়রনমেন্টাল ওয়ারফেয়ার চালাইতেছেন। অর্থনৈতিকভাবে একটা কলোনিয়াল শোষণের সম্পর্ক আপনারা পাকাপোক্ত করছেন। এরপরও কি আপনারা মনে করেন বাংলাদেশের জনগণ যারা বুকের রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে তারা আপনাদের এই সিরিজ দুষ্কর্ম মাইনে নেবে? বিশেষ করে এই অঞ্চলে যখন আমাদের অন্য অপশন আছে। চীনকে ঠেকাইবেন? হ্যাঁ, খুব মজা, হ্যাঁ খুব খাইস। চীনকে কিভাবে ঠেকাবেন? চীনের জিডিপি ভারতের চেয়ে পাঁচ গুণ বেশি, চীনের সামরিক ব্যয় আপনাদের চাইতে তিন গুণ বেশি। বিশ্বের ক্ষুধা সূচকে আপনাদের ভারত তো সাব সাহারান আফ্রিকার দেশগুলির মতো দুর্ভিক্ষ প্রবণ। বাংলাদেশ যে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়তে যাচ্ছে আপনাদেরই পছন্দের একটা অবৈধ সরকারের ক্রমাগত অর্থনৈতিক লুটপাটের জন্য, সেইটার উত্তরণে এই টেকা দেওয়ার হেডম বা আপনাদের ভাষায় ওকাত, ওইটা আপনাদের নাই, ফুল স্টপ। সুতরাং এইখানে আপনারা স্টপ হইয়া যান। বাংলাদেশে আপনারা পজিশন হারাইছেন, আপনারা হারানো পজিশন ফিরে পেতে চান, আমার কাছে সমাধান আছে, প্রস্তাবও আছে। সে প্রস্তাব হইল আপনাদের অশুভ নীতিগুলি পুরাপুরি বদলায় ফেলতে হবে। আমাদের উপর থেকে আপনাদের হাত গুটায় নিতে হবে। যদি স্বেচ্ছায় গুটায় নেন আপনাদের সাথে সুসম্পর্ক থাকবে, আর যদি না নেন তাহলে আমাদের পথ আমরাই ঠিক করে নেব এবং সেই পথযাত্রায় আমাদের বন্ধু আমরাই বাইছে নেব। আর ভারতের কুমন্ত্রণায় পইরা বাংলাদেশের কোন গোষ্ঠী, কোন বাহিনী যদি বাংলাদেশের জনগণের ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের বিরুদ্ধে লাঠি বন্দুক গোলা নিয়ে দাঁড়ায়া যায়, তাদের বলবো আপনাদের তালিকা কইরা কইরা আমরা প্রতিশোধ নেব। যারা দেশীয় পণ্যের বিপরীতে ভারতীয় পণ্যের দালালি করে তাদের কবরের জায়গা বাংলাদেশে হবে না, এই প্রতিজ্ঞা আমরা কইরা রাখলাম। কাঁঠাল রানীরে বলতেছি, তুমি তো মাইনকা সিপায়ের মধ্যে পড়ছো, গদি রাখতে দরকার ভারতে আর অর্থনীতি বাঁচাতে দরকার চীনের। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাবা। পুরান স্বামীকে সাইরা নতুন আর এক বিছানার দিকে রওনা হবা? পুরান স্বামী কি এত সহজে ছাইরা দিবে তোমারে? তোমারে কি মাগনায় ক্ষমতা রাখছে? তোমারে গতিতে বসায় রাখছে বাংলাদেশে ভারতের আগ্রাসন যাতে চালায় যেতে পারে সেই জন্যে। তুমি যদি সেই কাম করতে অপারগ হও, অসমর্থ, তাইলে তো তারা তোমারে আর রাখবে না, তাই না? তোমার কোনো অধস্তন যদি তোমার কামে না লাগে তুমি কি তারা রাখো? রাখো না তো। আর টাকা পয়সার টানে যদি চীনের দিকে রওনা দাও তাহলে ভারত যেমন তোমারে ছাড়বে তেমন চীনও শর্ত ছাড়া তোমার এক ফুটা পয়সা দেবে না। তাদের প্রধান শর্তই হবে ভারতের খপ্পর থেকে পুরোপুরি বাইর হয়ে আসা এবং চীনকে ভূ রাজনৈতিক সুবিধা দেওয়া। তারা তো বইলাই দিচ্ছে যে তিস্তা প্রকল্পে তারা এক পায়ে খাড়া, সেটা যদি তুমি দিতে না পারো চীন তোমারে কেন পয়সা দিবে? অতই সোজা পয়সা। অর্থনীতির অবস্থা শ্রীলঙ্কার মতো হলে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে আসবে, তখন তোমার স্বামী ভারতের চাল চুলাটা অবশিষ্ট থাকবে না। চীন তো একটা পরাশক্তি, এসবই তারা জানে। তারা যে গেম খেলে সেটা হলো দীর্ঘকালীন গেম, তারা পঞ্চাশ বছরের হিসাব করে খেলতে নামে, সুতরাং তারা অপেক্ষা করবে।
মিয়ানমারেও তুমি যে খেলাটা খেলতেছো সেটা তো ভারতের খেলা, ওই খেলা খেলতেই আসতেছে ভারতের পররাষ্ট্র সচিব, যা বাংলাদেশের মৌলিক স্বার্থের বিরুদ্ধে। আরাকানে যে ঘটনা ঘটতেছে তাতে ক্লিয়ার যে সেখানে আরাকান আর্মির দীর্ঘকালীন শাসন এক প্রকার নিশ্চিত। আরাকান আর্মি জিতে যাচ্ছে। মায়ানমার আর্মি মার খাইতে খাইতে ওই অঞ্চলের অধিকাংশ এলাকা থেকে ভাইগা যেতে বাধ্য হয়েছে। সুতরাং মায়ানমার নয়, বরং আরাকান আর্মির নেতৃত্বে এই আরাকান প্রদেশ হইল আমাদের প্রকৃত প্রতিবেশী। এখন পর্যন্ত ভারতের কূটনীতি অনুসরণ কইরা কাঁঠাল রানীর সরকার মায়ানমার জান্তার সাথে সম্পর্ক রেখে চলতেছে। মায়ানমার বাহিনীর যে সমস্ত সদস্য আরাকান আর্মি ধাওয়া খাইয়া বাংলাদেশে আসছিল, তাদেরকে বাংলাদেশের অবৈধ সরকার জামাই আদরে ফেরত পাঠাইতেছে মায়ানমার সরকারের কাছে, যাতে তারা আবার আরাকান আর্মিরা ফাইট করতে পারে। এটা হলো একটা আত্মঘাতী কূটনীতি, এতে বাংলাদেশের মূল স্বার্থের ব্যাপক ক্ষতি হবে। আসল ব্যাপারটা হইল যে ভারত সরকার আরাকান আর্মির সূচনা লগ্ন থেকে তাদের প্রতি একটা শত্রুতামূলক আচরণ করে আসতেছে। বিভিন্ন সময় তারা আরাকান আর্মির বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করছে। কোন কোন ক্ষেত্রে তারা এই সমস্ত অভিযান যৌথভাবে মায়ানমারের জান্তার সাথে করছে। ফলে আরাকান আর্মির সাথে ভারতের সম্পর্ক শত্রুতার সম্পর্কে পরিণত হয়েছে। বাংলাদেশ কেন ভারতের সাথে সাইড নিয়ে আরাকানের সাথে অনুরূপ শত্রুতামূলক আচরণ করবে? ধরেন আমাদের মুক্তিযুদ্ধের সময় মায়ানমার যদি পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষ নিত, তাইলে কি মায়ানমারের সাথে আমাদের স্বাভাবিক সম্পর্ক থাকতো? থাকতো না তো। তাইলে এখন যারা মায়ানমারের জান্তার পক্ষ নিচ্ছে, আরাকান আর্মি কি তাদের সাথে সম্পর্ক রাখবে? রাখবে না। মায়ানমারের গৃহযুদ্ধে ভারতের কোনো বেল নাই। শুরুতে আসিয়ানের যে সমীক্ষার কথা বলছিলাম, সেখানে ওই টেবিলেই উল্লেখ আছে, এমনকি মায়ানমারে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট জনগণ, মানে আধা পার্সেন্ট জনগণ, এক পার্সেন্টের অর্ধেক মনে করে তাদের অঞ্চলে উপর ভারতের প্রভাব আছে। প্রায় শূন্যের কাছাকাছি জনসমর্থন নিয়ে মায়ানমারে ভারত কি চীনের বিরুদ্ধে কোনো জায়গা করে নিতে পারবে? পারবে না। সেটা যে সে পারবে না তা ইতিমধ্যে আরাকানে পরিষ্কার হয়ে গেছে। সেখানে ভারতের বিশাল প্রকল্প মুখ থুবড়ায় পড়ছে। এইরকম একটা জনসমর্থনহীন রাষ্ট্রের পক্ষ নিয়ে কাঁঠাল রানী আর তার লেসপেন্সাররা বাংলাদেশের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতেছে, শুধুমাত্র গদির লোভে এবং ক্রমাগত লুণ্ঠনের অশুভ বাসনায়। এই ধরনের একটা ভারতীয় পাচাটা সরকার যে আমাদের সকল জাতীয় স্বার্থ অকাতরে জলাঞ্জলি দিতে থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। এই প্রসঙ্গে আর একটা কথা বলে রাখা দরকার, যা রোহিঙ্গাদের জানা খুবই জরুরি। গৃহযুদ্ধে মার খেয়া মায়ানমারের সরকার এখন সেই দেশের যুবকদের বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে ভর্তি করতেছে। আমরা খবর পাইছি ইতিমধ্যে তারা নাকি কয়েক হাজার রোহিঙ্গাকে রিক্রুট করছে তাদের পক্ষ নিয়ে আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার মতলবে। আমরা আরো শুনছি যে রোহিঙ্গাদের পক্ষ থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগ করার চেষ্টা ফলপ্রসূ হয় নাই। এখন কোন কোন রোহিঙ্গা বা রোহিঙ্গাদের কোন কোন গোষ্ঠী যদি মায়ানমার বাহিনীর পক্ষে আরাকান আর্মির বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে নামে, তাহলে আরাকানে বসবাসরত রোহিঙ্গাদের উপরে আরাকান আর্মি তো ব্যাপক অত্যাচার এবং হত্যাকাণ্ড চালাইতে পারে।
এতে বাংলাদেশে আরো আরাকান শরণার্থী প্রবেশ করবে। তাছাড়া চূড়ান্ত যুদ্ধে যদি আরাকান বাহিনী মিয়ানমার বাহিনীকে আরাকানের বাকি অঞ্চল থেকে বিতাড়িত করতে পারে, তাহলে ওই অঞ্চলে রোহিঙ্গাদের কি নিদারুণ অবস্থা হবে সেটা আমরা কল্পনাও করতে পারি না। রোহিঙ্গা সম্প্রদায়ের কাছে তাই আমাদের আবেদন থাকবে, তারা যেন ভবিষ্যৎ কর্মকাণ্ড যথেষ্ট চিন্তা ভাবনা করে নির্ধারণ করেন। আমি আগেই বলছি, এই গৃহযুদ্ধের দুইটা পক্ষের সাথে চীনের আছে গভীর যোগাযোগ। সুতরাং বর্তমানের বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে চীনের সাহায্য সহায়তা ছাড়া রোহিঙ্গারা তাদের অবস্থান নিশ্চিত করতে পারবেন বলে আমি মনে করি না। নিজেদের স্বার্থেই চীনের সমর্থন পাওয়ার জন্য রোহিঙ্গাদের সব ধরনের চেষ্টা জারি রাখতে হবে। আমাদের আরো মনে রাখতে হবে যে মায়ানমার গৃহযুদ্ধের উসিলায় চীনকে ঠেকানোর গোপন উদ্দেশ্যে বাংলাদেশকে কোন কোন শক্তি ব্যবহার করতে চাইতে পারে। আমি এটা নিয়ে পরবর্তীতে আলাপ করব কোন কোন শক্তি বাংলাদেশকে ব্যবহার করতে চায়। তেমনটি যদি হয়, চীন কি সেটা সহ্য করবে? মায়ানমারের এই অঞ্চল দিয়ে চীনের বিআরআই প্রকল্পগুলি হচ্ছে ভারত মহাসাগরের সাথে চীনের সংযোগের লাইফ লাইন। এই লাইফ লাইন রক্ষার জন্য চীন সকল শক্তি প্রয়োগ করবে। এই ধরনের মিস অ্যাডভেঞ্চারে যদি আমরা অংশ নেই, বিদেশি শক্তির চাপে যদি একটা প্রক্সি যুদ্ধে জড়ায় যায়, তাহলে আমাদের জাতীয় জীবনে নেমে আসবে ব্যাপক বিপর্যয়, যা আমরা কাটায় উঠতে পারবো না। অবশ্য কাঁঠাল রানী এবং তার সাঙ্গপাঙ্গদের এসব বলে লাভ নাই, তারা সেটাই করবে যা ভারত সরকার তাদেরকে করতে বলবে। আমি এসব তাদের উদ্দেশ্যে বলতেছি না, আমি বলতেছি আমাদের জনগণের উদ্দেশ্যে, যারা বাংলাদেশকে একটা ভয়াবহ বিপদে ফেলার সকল চক্রান্ত সম্পর্কে অবগত থাকবেন। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর অকুতোভয় সেনারা যেন এসব ফাঁদ থেকে নিজেদেরকে দূরে রাখেন এবং নিজেদেরকে এবং দেশটাকে বাঁচান। একটা প্রক্সি যুদ্ধে জড়ায় গেলে সেনারাই তো প্রাণ দেবেন, জেনারেলরা তো আর যুদ্ধ করেন না। হানাদার পাকিস্তানি বাহিনীর জেনারেল নিয়াজির মতো তারা সেফ এক্সিট পাবেন, কিন্তু সেনাদের এই আত্মত্যাগ দেশের জন্য হবে না, হবে বিদেশি হীন স্বার্থ রক্ষার জন্য, দেশের অবৈধ ক্ষমতা দখলদারি ডাকাত গোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য। তাদের আত্মত্যাগ তাই গর্বের হবে না, হবে অপমানের। সুতরাং জনগণ সাবধান, সিপাহীরা হুঁশিয়ার, কোন প্রক্সি যুদ্ধে যেন আমরা না জড়াই। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধে যুক্ত হয়েছিল আপত্তি সত্ত্বেও, সেই পাকিস্তান আজও কাফফারা দিচ্ছে ওই যুদ্ধে। ইউক্রেন করতেছে প্রক্সি যুদ্ধের কাফফারা দিতেছে ইউক্রেন তো বটেই, সারা দুনিয়া। আমাদের প্রিয় সেনাবাহিনীর জওয়ানেরা, কোনো নিরর্থক যুদ্ধে আপনাদের যেন লিপ্ত করা না হয়। আপনারা শুধু চোখ কান খোলা রাখবেন, খেয়াল রাখবেন কারা আপনাদেরকে যুদ্ধের দিকে ঠেলতেছে। ওরা শুধু আপনার শত্রু না, সেনাবাহিনীর শত্রু না, ওরা বাংলাদেশের শত্রু।
দর্শক, পিনাকির আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে এই ভারতের পররাষ্ট্র সচিব কেন আসছে এই মুহূর্তে। এই যে অবস্থা সৃষ্টি হয়েছে সারা বিশ্বের ভিতরে, ভারত সব জায়গা থেকে ছিটকে পড়ে গিয়েছে এবং বাংলাদেশ থেকেও ছিটকে যাচ্ছে, এবং সেটাই এখন দেখার বিষয়। দর্শক, পিনাকি যে আলোচনাগুলো করেছেন সে আলোচনা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।